তাহলে আমরা আজকে চলে এসেছি মংপু রিট্রিট ফার্ম স্টে। এটা হচ্ছে ঠিক সিটং থেকে সিটং 1, সিটং 2, সিটং 3 ক্রস করে তারপর আমাদের মংপু রয়েছে। আর হোটেলের নাম হচ্ছে মংপু রিট্রিট ফার্ম স্টে। হোটেল বলবো না, এটা হচ্ছে একটা হোমস্টে, যেখানে আসছে দুদিন আমরা থাকছি, থেকে তারপর আমরা দার্জিলিং যাব। তো আমরা মোটামুটি 8 জন এসছি এখানে। তো পুরো হোটেল এই ভাব কি যেন হোমস্টে, হ্যাঁ হোমস্টেটাকে পুরো আমরা কভার করব, সেটাই আপনাদেরকে এখন দেখাতে চলেছি। চলো তাহলে বলো, তাহলে জায়গাটা কিরকম লাগছে তোমার?
জায়গাটা পুরো ইউনিক আছে। ইউনিক কারণ এটা দেখা যায় না। এরা আবার নার্সারিও করেছে দেখছি চারিদিকে, পুরো অর্গানিক ব্যাপার, জিনিসপত্র এখানে এরা ইউজ করছে অর্গানিক খাবার দাবারে।
হ্যাঁ, ব্যাপারটা পুরোপুরি একটা অর্গ্যানিক ব্যাপার রেখেছে এটার মধ্যে। আর এই জায়গাটাতে উঠে যদি আমি এখন পেছন দিকে যদি তাকাই, আমি কিন্তু মোটামুটি একটা খুব ভালো ভিউ দেখতে পাবো। এই ভিউটা আমরা আরো ভালো দেখতে পাবো হচ্ছে যখন আমরা রুমে পৌঁছে যাবো। রুমটা যখন দেখাবো তখন দেখা যাবে পুরো ভালো মতো। চলো তাহলে রুমের দিকে যাই। ততক্ষণ একটু হোটেলটার ওভারভিউটা অন করেছিস তো? রুমে যাওয়ার আগে আমরা একটুখানি প্রথমে আমাদের যেখানে বসে খাওয়া দাওয়াটা হয় সেই জায়গাটা হচ্ছে এটা। এটা একটা খেতে খেতে খুব ভালো ভিউ দেখা যাবে, বীভৎস ভিউ। মানে খাবো ভাত ডাল খাবো, তার সাথে দেখবো পুরো।
নেচারকে এনজয় করে।
তারপর ডিনারটা হয়ে যাওয়ার পর আমাদের একটা খুব সুন্দর একটা জায়গা রয়েছে এখানে রিল্যাক্স করবার। তো বর্ণক, এই জায়গাটা নিয়ে কিছু যদি তুই বলিস।
এই জায়গাটা হচ্ছে একদম ইউনিক ইভিনিং এর জন্য আড্ডা মারা, চা থেকে শুরু করে স্ন্যাক্স যাবতীয় যা কিছু হবে এখানেই হবে।
এখানেই হবে, মানে পুরো আড্ডাটা হচ্ছে এই এরিয়াতেই হবে।
আড্ডাটা এখানেই শুরু, এখানে একদম পেছনে পুরো আমাদের ফার্মটা, ঠিক আছে, আশেপাশে নার্সারি দেখার মতো।
হ্যাঁ, এই যে জঙ্গলটা, এই ফরেস্টটা যেটা রয়েছে, এটাতেও আমরা যাব। এটা এখন আপাতত এটা দেখাচ্ছি না, যখন যাব তখন আবার ভিডিওটা করবো, সেই সময় পুরোটা দেখাবো। এটাও কিন্তু খুব ভালো জায়গা রয়েছে। চলো তাহলে এবার রুমের দিকে আমরা এগিয়ে যাই, রুমগুলো দেখাই। এবার আমরা রুমের ইয়েটা দেখে নিন, ভিউটা দেখে নিন, রুম থেকে কিরকম ভিউ আছে, রুমের যে ব্যালকনি রয়েছে সেই ব্যালকনির ভিউটা। এইটা হচ্ছে ওই জায়গাটা যেখান থেকে ওটা যাওয়া যায়।
হ্যাঁ,
তো এখানে আমরা পরে যাব, ওইটা পরে দেখছি আমরা। তো আসছি আমরা পুরো ব্যালকনিতে প্রথমে। আহা,
আমাদের ছোট্ট
ছোট্ট একটা নদী আছে আমাদের রুমের পাশ দিয়ে। এই নদীতে আমরা চেষ্টা করব কালকে একটু গা ভেজানোর চেষ্টা করব এই নদীটাতে।
কালকে একটু জল
তার আগে আমরা আপাতত একটা রুম দেখিয়ে দিলে পরে সেকেন্ড রুমটাও দেখে নেওয়া, বুঝে নেওয়া যাবে। এইটা হচ্ছে আমাদের 102 নম্বর রুম। প্রথমে রুম থেকে আমরা যে ভিউটা যেটা পাবো সেইটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই। বিভৎস ভিউ, বিভৎস ভিউ। তারপরে যে আমরা রুমটাতে ঢুকবো, এখানে আমাদের বন্ধু রাজদীপ আছে, একটা খুব সুন্দর একটা ন্যাপ নিচ্ছে। আপনারা রুমটাও দেখুন ভালো মতো, তারপরে বাথরুমটাও দেখানো হবে। তারপরে রাজদীপের কাছ থেকে একখানা ছোট্ট বাইট নেওয়া হবে যে ওর এক্সপিরিয়েন্সটা এখনো পর্যন্ত কিরকম রয়েছে এই হোটেল থেকে। এই আবার বারবার করে হোটেল বলে ফেলছি। হ্যাঁ, এইটা হচ্ছে বাথরুমটা। বাথরুমটা মনে হচ্ছে খুবই ভালো, খুবই ভালো বাথরুম। তাহলে রাজদীপ, একটু যদি ঘুম থেকে তুমি ওঠো, একটু দুটো কথা যদি তুমি বলে দাও এই হোটেলটার ব্যাপারে, কি বলবে এই হোটেলটার ব্যাপারে আর কি এক্সপিরিয়েন্সটা কেমন হলো, যদি একটু সংক্ষেপে যদি বলে দিতে পারো আমাদের।
আরে ইয়ার, কিন্তু যাই হোক না, আমি বিশাল খাদ্য রসিক, কাজে যখন থেকে এসছি এখনো পর্যন্ত অসাধারণ খাবার, খুব সুস্বাদু, খুব ভালো করে খেয়েছি।
আর রুমটার ব্যাপারে?
রুমটা তো খুবই সুন্দর, ওয়াশরুমটাও খুব ভালো, ভেরি কমফোর্টেবল।
ঠিক আছে, চলো তাহলে এবার আমরা ওপরের রুমটা দেখে নেবো একটুখানি। রাজু তো ওর এক্সপিরিয়েন্সটা বলেই দিয়েছে। আহা, কি ভিউ, দারুণ ভিউ। তাহলে এবার আমরা উঠছি, আমাদের যেহেতু রুমটা ডুপ্লে, তো আমাদের উপরেও রুম আছে। তো ওপরের রুমটা একদম অস্বাভাবিক রুম, যেমন সুন্দর রুম তেমনি সুন্দর ভিউ, তেমনি সুন্দর ব্যালকনি। এই হচ্ছে আমাদের রুম, আর এই হচ্ছে আমাদের ব্যালকনি, আর এই হচ্ছে আমাদের ভিউ। তো এইটাই হচ্ছে আমাদের যে দুদিন ধরে যেখানে আমরা যেই হোমস্টেতে আমরা থাকবো, সেই হোমস্টের পুরো একটা সংক্ষেপে একটা ভিডিও করে দেখালাম। তো কখনো যদি মনে হয় যে মংপুতে আপনারা আসবেন, এসে থাকবেন, তো এই কন্ট্যাক্ট ডিটেলসটা আমি শেয়ার করে দেবো, কন্ট্যাক্ট করে চলে আসবেন, খুব ভালো এক্সপিরিয়েন্স হবে, এইটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। চলো তাহলে পরে দেখা হচ্ছে আবার।
বাই।